আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজার স্টাইলে কাঁচা আমের বার্মিজ আচার। কোনো রকম রোদে দেওয়া ঝামেলা ছাড়া এই আচারটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন এক বছরের মতো। আচারটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজাদার। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন আজকের রেসিপিটি শুরু করি। কাঁচা আমের এই বার্মিজ আচারটা তৈরি করার জন্য আমি এখানে তিনটে বড় সাইজের আম নিয়েছি। এখানে আমি প্রায় 1 কেজির মতো আম নিয়েছি। এরপর আমটাকে ভালো মতো ধুয়ে আমি পিলার দিয়ে আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমের আচার তৈরি করার আগে আমটাকে অবশ্য আগে ভালোভাবে ধুয়ে নিতে হবে, এরপর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটা দা বা বটি দিয়েও করে নিতে পারেন। আমটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। একইভাবে সবগুলো আমের খোসা ছাড়িয়ে নেব। সবগুলো আমের খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমটাকে আমি মাঝখান দিয়ে এভাবে ফেলে নিয়েছি। এরপর আমি আমের আটিটা ফেলে দিয়ে আমগুলোকে পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। আমগুলোকে আমি একদম পাতলা করিনি, আবার অনেক বেশি মোটাও রাখিনি, এরকম স্লাইস করে কেটে নিয়েছি। এরপর আমি আমের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনি পরিমাণটা আপনারা চাইলে একটু বাড়িয়ে বা একটু কমিয়ে দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার।
এবার আমি চিনি আর ভিনেগারটাকে আমের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিগুলোকে এভাবে আমের সাথে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন প্রতিটা আমের গায়ে চিনি এবং ভিনেগারটা খুব ভালোভাবে লেগে থাকে। সব কিছু মিশিয়ে নেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দিচ্ছি 1 ঘন্টার মতো। ফিরে আসছি 1 ঘন্টা পর।
দেখতেই পাচ্ছেন চিনিটা গলে গিয়ে আম থেকে বেশ অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এরপর আমি আম আর এই পানিটা সহ একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি।
চুলার হিটটা মিডিয়ামে রেখে আমি আমগুলোকে জাল করে নিব। আমগুলোকে জাল করে নেওয়ার সময় আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণের পরিবর্তে আপনারা চাইলে এখানে বিট লবণও দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি আমি এখানে 1/4 স্পুন হলুদ গুঁড়া। এরপর সব কিছুকে আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এখানে চিনি গলে আম থেকে যে পানিটা ছেড়ে দিয়েছে এই পানির মধ্যে আচারটা তৈরি করে নিতে হবে। এখানে এক্সট্রা কোনো পানি দেওয়া যাবে না। মিডিয়াম আছে আমগুলোকে 3-4 মিনিট জাল করে নেওয়ার পর দেখতে পারবেন আমগুলো এরকম স্বচ্ছ হওয়া শুরু করেছে। আমগুলোকে একদম অনেক বেশি নাড়াচাড়া করা যাবে না, আবার একদম নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে আমগুলো ফ্যানের তলা লেগে যেতে পারে, আবার আমের পানিটাও শুকিয়ে যেতে পারে। চুলার আঁচটা একেবারে মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে আমি আমগুলোকে আরও 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর আমটা যখন সম্পূর্ণ স্বচ্ছ হয়ে এসেছে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন, আর সেই সাথে আমি 2টা শুকনো মরিচ টেলে এগুলোকে আধা ভাঙা করে নিয়েছি। পাঁচফোড়নটা দিয়ে আমি আমের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি আমের পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এগুলোকে আবারও জাল করে নিব।
খুবই আলতো হাতে নেড়ে চেড়ে আমি আমের শিরাটাকে একদম ভালোভাবে টেনে নিয়েছি। খুবই অল্প উপকরণে অল্প সময় আমের এই বার্মিজ আচারটা তৈরি করা যাবে, খুবই কম সময়। আমগুলো একদম পাতলা হওয়া সত্ত্বেও একটা আচারও কিন্তু ভেঙে যায়নি। আপনারা একবার বাসায় তৈরি করে খেলে বুঝতে পারবেন কক্সবাজার স্টাইলে বার্মিজ আচারটা কতটা মজাদার। আবার চাইলে একসাথে অনেকগুলো আচার তৈরি করে এগুলোকে সংরক্ষণ করে খেতে পারবেন এক বছর পর্যন্ত। এরপর আমি একটা আচার আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।